প্রকাশ হয়েছে প্রাইমারি দপ্তরে সিবিআই তদন্ত করে কয়েকটি হার্ড ডিস্ক পাওয়া গেছে, যে হার্ড ডিস্কে প্রাইমারি শিক্ষার যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগের কিছু মেধা তালিকা এবং নিয়োগের তালিকা সেখানে রয়েছে। তাহলে কি এবার কি দুর্নীতির এক যে তদন্ত, সেই তদন্তটা কি এবার নতুন মোড় নেবে? যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরির সমস্যা এবার কি হতে পারে?
দেখুন, বাংলার বুকে এই তৃণমূলের জামানায় টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। যারা প্রকৃত মেধা পাশ করেছে তারা রাস্তায় বসে আছে দিনের পর দিন, দিনের পর দিন। সেদিকে এই সরকার কর্ণপাত করেনি। অবশেষে মহামান্য হাইকোর্টে যখন এই মামলাটা এলো, প্রথম অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মামলায় সিবিআই তদন্ত দিল। সেখান থেকে তারপরে আস্তে আস্তে মামলাটা এগুতে থাকে। অনেকভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ওই চেয়ার থেকে সরানো হলো। সরানো না, উনি নিজে থেকে তিতবিরক্ত হয়েছে। পরবর্তীকালে অমিতা সিনহা কাছে গেল। আজকে যে সিবিআই তদন্ত হচ্ছে এবং সিবিআই তদন্তের মাধ্যম দিয়ে বারবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় থাকাকালীন বলা হয়েছিল যে কারা ফ্রেশ মাল আর কারা ভেজাল মাল, অর্থাৎ কারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তার লিস্ট, আর যারা টাকা দিয়ে সাদা খাতা দিয়ে, টাকা দিয়ে মানে কি তৃণমূলের নেতাদের টাকা দিয়ে, সেটা দিন। কিন্তু বোর্ড একটাও জমা দিল না, উল্টে সুপারসিড করে আরও নিয়োগের ব্যবস্থা করলো সমগ্র মন্ত্রিমণ্ডল। এই যে মেধার মাধ্যমে যারা পাশ করেছে তাদেরকে বঞ্চিত করলো টাকার বিনিময়ে, এক লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, তিরিশ লক্ষ টাকার বিনিময়ে যে চাকরি, এই চোরেদের বাঁচাতে গিয়ে ওরা টোটাল হার্ড ডিস্কটা নষ্ট করে দিয়েছে। কার অর্ডারে? আজকে এর দায় কে নেবে? এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এর দায় শিক্ষামন্ত্রীকে নিতে হবে, এর দায় যারা যারা আজকে এইটাকে কেন্দ্র করে বোর্ডের চেয়ারম্যান জেল খাচ্ছে, বোর্ডের চেয়ারম্যান জেল খাচ্ছে, বোর্ডের চেয়ারম্যান জেল খাচ্ছে। আজকে নাইস যাকে দায়িত্ব দিয়েছিল সেই নাইস সংস্থা থেকে সিবিআই তদন্ত হয়েছিল বলে আজকে কিছু হার্ড ডিস্ক পাওয়া গেছে। এটা কিন্তু পর্ষদের কাছে পাওয়া যায়নি। পর্ষদকে একবার না হাজারবার বলেছিল, কিন্তু পর্ষদ অজ্ঞাত কারণে চোরেদের আড়াল করতে যাবার জন্য দেয়নি। তা আজকে সেই নাইসের কাছ থেকে যে হার্ড ডিস্ক পাওয়া গেছে, যাদেরকে দায়িত্ব দিয়েছিল এবং তাদেরকে এটাও বলা হয়েছিল সব নষ্ট করে দিতে, কিন্তু তারা নষ্ট করেও কিছু জিনিস রেখেছিল বলেই আজকে সিবিআই, এবং বার করলো কারা? সিবিআই। আজকে যদি হার্ড ডিস্ক থেকে মেধা তালিকা কিছু পাওয়া যায়, আমার মনে হয় মহামান্য জাস্টিস যারা আছে তারা মেধা তালিকাটা দেখে কিছু চাকরি হবে আর চোরেদের সাজা হবে। কিন্তু করবেটা কি? চোরেদের যে সাজা হবে, এই চোরেদের যে মানে মাথা আলালের ঘরের দুলাল এবং সকলের মাথা product by the Abhishek Banerjee, এই মাথাটাকে যখন ধরতে যাচ্ছে তখনই কখনো সুপ্রিম কোর্ট, কখনো হাইকোর্ট স্টে নিয়ে বেড়াচ্ছে। আবার রাজ্য সরকার এই মামলাটাকে চাপা দেবার জন্য সুপ্রিম কোর্টে ছুটছে। অর্থাৎ চোরেদেরকে আড়াল করার জন্য এই সরকার যে সুপ্রিম কোর্টে যায় এবং আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা, ট্যাক্সের টাকায় যায়। এটা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এটা খাল মমতা ব্যানার্জির খালা আপ্পার টাকা না, আর কালীঘাটেও টাকা ছাপায় না। তাই এই জনগণের টাকা নিয়ে চোরেদের আড়াল করা, এর শাস্তি আমার মনে হয় মহামান্য আদালত দেবে এবং দুধকে দুধ পানিকে পানি হবে।
কিন্তু একুশে জুলাই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি তো আবার বললেন যে কারুর চাকরি যাবে না, তার মানে কি দুর্নীতিগ্রস্ত করে অবৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিও থেকে যাবে? মমতা মুখ্যমন্ত্রী তাই বলতে চাইছেন?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি উনার নামের পাশে কি ছিল? সততার প্রতীক। আজকে সততার প্রতীক উঠে গেল। ওনার নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। ওনার নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। তাহলে যার নামের পাশে ছিল সততার প্রতীক, তাহলে সেই সততার প্রতীক প্রতীক তৃণমূল এখন অসততার প্রতীক হয়ে গেল। এটা মুখ্যমন্ত্রী নিজেই বলছে। তার মানে কি মমতা ব্যানার্জি বুঝিয়ে দিল, যায় যত বড় চোর হবে, যে যত বড় চিটিংবাজ হবে, যে যত বড় ফেরেববাজ হবে, সে চুরি করে হোক, ডাকাতি করে হোক, যেমন করে হোক, চাকরি যদি নিয়ে পেয়ে থাকে তাদেরকে আমি মাইনে গুনে। কার বাপের টাকায় দেবে তুমি মাইনে? এই চোরেদের মাইনে তুমি কার টাকায় দেবে?
এই চোরেরা যারা সাদা খাতা দিয়ে জমা দিয়েছে তাদেরকে বলুন তো, যারা পুলিশ আছে চাকরি পেয়েছে, এই চুরি করে চাকরি পেয়েছে বলি আজকে স্কুলে হেডমাস্টার মদ খেয়ে স্কুলের মধ্যে কেলিয়ে পড়ে আছে। আজকে এই টাকার বিনিময়ে চাকরি হয়েছে বলে টিচার্স ডেতে ডিজে বাজিয়ে কোমর হিলিয়ে নাচছে। তা এরা শিক্ষকের নামে কলঙ্ক। আগেকার দিনে শিক্ষক দেখলে আমরা নমস্কার করতাম, প্রণাম করতাম, গুরুজি সে আমার শিক্ষাগুরু। আর আজকে শিক্ষক দেখলে এই ভুয়ো শিক্ষক যাচ্ছে। এখন যে আসল সেও হয়ে গেছে ভেজাল, আর যে নকল সেও। সেই জন্যে এক আগে মেয়েরা, মেয়ের বাপেরা মাস্টার জামাই চায়, সে যত লক্ষ টাকা লিখ। আর এখন বিয়ে দিতে গিয়ে জয়ী বলছে কে? বলে মাস্টার। বলছে কোন সালের চাকরি বাবা? প্রথমেই মেয়ের বাপজি। তার মানে কি মাস্টারদের যে গুণগত মান কোথায় নামিয়ে নিয়ে এসছে এই সত্তর বছরের বুড়ি, বারো বছরের মুখ্যমন্ত্রী।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মনে যদি নোংরামি থাকে তা ধোয়া সম্ভব নয় এবং দুর্নীতির কাছে মাথা নত করা যাবে না। কিন্তু এই শাসক দলকেই দেখা যায় দুর্নীতির অভিযোগে যে নেতাদের নাম ওঠে তাদেরকে বাঁচানোর জন্য জনগণের করের টাকায় হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটতে। তাহলে তিনি এখন এই রকম মন্তব্য করছেন, এটা কি একটা ভোটের রাজনীতি?
অবশ্যই ভোটের রাজনীতি। দু হাজার ছাব্বিশকে দেখে এই সমস্ত কথাবার্তা। আপনি দেখুন, এই মমতা যখন বিরোধী নেত্রী ছিলেন তখন এই মমতা ব্যানার্জি জনগণের জন্য লড়াই করেছিল। লড়াই করতে গিয়ে তেরো জন শহীদ হয়েছিল। যদিও তখন তৃণমূল পয়দা হয়নি, উনি তখন যুব কংগ্রেসের নেত্রী, যে পরে তৃণমূল হয়ে এইটাকে কংগ্রেসের আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়েছেন। তাহলে এবং নন্দীগ্রামে আন্দোলন, সিঙ্গুর আন্দোলন, রিজওয়ানুর রহমানের আন্দোলন, সব কিন্তু মমতা করেছেন কাদের জন্য? জনগণের স্বার্থে। এবং তখন বড় বড় কাট আউট থাকতো সততার প্রতীক, এবং সিপিএমকে বলতো যে একটা বিড়ি তিনবার নিভিয়ে খেত, তারা এখন ফুলে পেঁপে কলা গাছ হয়ে গেছে। এটা মমতার ডায়লগ ছিল।
আজকে সেই মমতা ক্ষমতায়ন হয়ে আজকে কি দেখা যাচ্ছে? সততার প্রতীক উঠে গেছে। আজকে কি দেখা যাচ্ছে? ঠকবাজতে গাঁ উজাড় হয়ে যাচ্ছে। আজকে কি দেখা যাচ্ছে? আজকে শিক্ষায় ওর পার্থ চট্টোপাধ্যায় জেল খাচ্ছে, পার্থ মন্ত্রী পার্থর অপা, এখন তো আবার তৃণমূলের নেতাদের ভারী পঞ্চায়েতের সদস্যর বাড়িও পাঁচতলা হয়ে গেছে। আর তৃণমূলের নেতারা ঘরে একটা বিবি, বাইরে পরকীয়া না করলে চলে না। যেমন পার্থ চট্টোপাধ্যায় পরকীয়া করেছিল, তাই তার অপার বাড়ি থেকে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো। সব প্রাক্তন মেয়র শোভনদেব চট্টোপাধ্যায় এমন পরকীয়া করলো, বৈশাখীর জন্য দল ছাড়তে হলো। আবার ওদের আছে ও লাভলি মদন মিত্র কালারফুল, তার আবার নায়ক নায়িকা বা ডাকুর ডুকুর এসব না হলে চলে না। আবার ওদের শাহজাহান যে এখন জেলে আছে, সে আবার তার পার্টি অফিসে গান হতো, নাচ হতো, আবার বলতো চিকন চাকুন ডাকুর ডাকুর মেয়েছে। আহা, তৃণমূলের কি ভাষা! তা সেই জায়গাতে মমতা ব্যানার্জি এখন শ্যামকুল রাখি চোরেদেরকে বাঁচাবো না সততার থাকবে? কারণ মমতা ব্যানার্জির এখন ফাটা বাঁশে গলা আটকে গেছে।
এই যে পুজো কমিটিগুলোর ফের টাকা বাড়ানো হলো, বিরোধীদের দাবি যেখানে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না বা রাজ্যে চাকরি পাচ্ছে না, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আবারও টাকা বাড়ানো এবং আগামী বছর সেটা এক লাখ হবে তারও বার্তা মুখ্যমন্ত্রী দিচ্ছেন।
এছাড়া উপায় কি? বাংলার বুকে নোট করো মুখ্যমন্ত্রী, আমি Ali Afzal Chand বলছি, তুমি ক্ষমতায় আসার আগে বাংলার বুকে মা দুর্গার পুজো হতো না, বাংলার বুকে সপ্তমী পালন হতো না, বাংলার বুকে অষ্টমী পালন হতো না, বাংলার বুকে নবমী পালন হতো, বাংলার বুকে বিজয় দশমী হতো না। তাহলে বাংলার বুকে এই কুলাঙ্গার মুখ্যমন্ত্রী, এই সত্তর বছরের বুড়ি আসার আগেও বাংলার মা দুর্গার পুজো হতো, বাংলার ক্লাবগুলো পুজো করত, বাংলার জমিদার পরিবারগুলো পুজো করত। মমতা ব্যানার্জি এসে কি বলল? পুজো কমিটিকে টাকা দিতে শুরু করলো। কোন পুজো কমিটি তোমার কাছে ভিক চেয়েছে? কোন পুজো কমিটি তোমার কাছে হাত তুলে বলেছে দাও গো টাকা, নাহলে আমাদের মা দুর্গা পুজো হবে না, মা দুর্গা কাঁদছে? কোন কমিটি বলেছে? উনি প্রথমে টাকা বাড়িয়ে দিলেন।
তা এই যে সেই জিও আর এয়ারটেল আছে না, প্রথমে সব ফ্রি সব ফ্রি, তারপরেই এখন আবার প্রথমে নেশা ধরিয়ে দিল, নেশা ধরিয়ে দিল, নেশা ধরিয়ে দিয়ে তারপরে আবার এখন জিও জিও এয়ারটেল ডবল করে দিয়েছে, তিন ডবল করে দিয়েছে, কারণ তোমার তো নেশা ধরে গেছে। ঠিক সেই রকমভাবে মমতা ব্যানার্জি এই পুজো কমিটিতে যে টাকাগুলো দিল, আজকে বাড়িয়ে দিল, পঁচাত্তর পঁচাশি করে দিল। তাহলে এই টাকা বাড়িয়ে দিল মানে পুজো কমিটিটাকে কন্ট্রোলে নিয়ে নিল। কারণ উনি দু হাজার একুশের আঁকড়া হচ্ছে মুসলমান ভোটে উনি ক্ষমতায় five to seven percent Hindu vote পেয়েছে, বাকি ভোট পায়নি। সেই জন্যে পুজো কমিটিতে আবার পঁচাশি করে দিল। ছাব্বিশ সালে দেখবেন এটা দু লাখ টাকা করে দিয়েছে। কিন্তু মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, আজকে যে তুমি পুজো কমিটির টাকা দিচ্ছ, এ টাকা কার বাপের টাকা? এটা কি তোমার কালীঘাটে ছাপানো হয় নাকি নবান্নে ছাপানো হয়? এ টাকা হিন্দুর টাকা, এ টাকা মুসলমানের টাকা, এ টাকা আরসির টাকা, বাংলার সমস্ত আম নাগরিকের, বাংলাবাসীর ট্যাক্সের টাকা। তুমি ট্যাক্সের টাকা একটা ধর্মাবলম্বী লোককে দিতে পারো? দিতে পারে কখনো? তাহলে বাংলার বুকে বিভাজন রাজনীতি সৃষ্টি করছো টাকার বিনিময়ে, অর্থাৎ টাকা দিয়ে তুমি ক্লাবগুলোকে, আর ক্লাবগুলোকে টাকা দেয় বলেই আজকে ক্লাবে বিচার হয়, থানাগুলো নিষ্কম্মা হয়ে গেছে। ক্লাবের সভাপতি বিচার করে, ক্লাবের সেক্রেটারি বিচার করে। দেখলেন না কদিন আগে হামিদুলের হামিদুল তার ডানার জেসিবি কাঁচা কঞ্চি দিয়ে মারছে, গোল হয়ে লোক দেখছে। ওয়াই? আজকে আড়িয়াদহতে সেখানে ক্লাবে নিয়ে গিয়ে মারছে। এই যে টাকা দেওয়া অভ্যাস করে দিয়েছে, আজকে বাঙ্গালকে কন্যাশ্রী, শিক্ষাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিয়ে মানুষকে অথর্ব করে দিচ্ছে। বাংলার মুসলমানরা এখানে খাটতে পারছে না বলে মোদির রাজত্বে যাচ্ছে, শিক্ষিত বেকাররা রাস্তায় বসে আছে, সেখানে বাংলাকে কাঙ্গাল করছে আর পাউচের দাম কমিয়ে দিয়ে ডুকডুক পিও আর তৃণমূলকে ভোট দিও।
স্যার, ডিএ সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, বারবার সুপ্রিম কোর্টে বলা হচ্ছে আর্থিক সমস্যার কারণে ডিএ দেওয়া যাচ্ছে না। তাহলে এই যে পুজো কমিটিগুলোকে পঁয়ষট্টি হাজার কোটি টাকা প্রায় দিচ্ছে, এই টাকা আসছে কোথা থেকে রাজ্য সরকারের কাছে?
আরে এ টাকা তো আসছে সবটাই মদ বিক্রির টাকা, এ টাকা জমি রেজিস্ট্রির টাকা, এটা ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। এই টাকা উনি বাংলার উন্নয়নের জন্য খরচা করতে পারছে না, এই টাকা সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, অথচ সরকারি কর্মচারীদের ডিএর মামলাটা সুপ্রিম কোর্টে করতে পারছে। এই টাকা দিয়ে উনি মেলা খেলা, কন্যাশ্রী, অমুকশ্রী সবেতেই সিঁড়ি লাগিয়ে আর ক্লাবের সমস্ত দুর্গা পুজোতে টাকা দিয়ে উনি ভোট কিনতে চাইছেন। ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর? ওই জন্যই তো ওরা বলে এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, ভোট দিবি না বলে পেয়ে দিয়ে ছাল খুলে দেবো। এ পাওয়ারটা পাই কোত্থেকে? অর্থাৎ এই ক্লাবগুলো পুজো টাকা দিয়েছে, কি বলবে, থিম কি হবে সেটা পুলিশের পারমিশন নেবে, অর্থাৎ কন্ট্রোলিং পাওয়ার নিয়ে নিল। অর্থাৎ পুজো, মা দুর্গার পুজো, আরাধ্য দেবতার পুজো, সেখানেও রাজনীতি ঢুকিয়ে দিল এই মমতা ব্যানার্জি। আর ঘরে মানে ভাঁড়ে ভবানী, কিন্তু দানছত্র খুলে বসে আছে ভোট কেনার জন্য। দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে এই সমস্ত বৃদ্ধি।
রিলেটেড করে নিই স্যার, রিলেটেড প্রশ্নটা করে নিই।
কিছু
বলছি, সরকারের কাজ কি তাহলে পুজোয় অনুদান দেওয়া? সরকারের কাজ কি মন্দির বানানো? সরকারের কাজ কি হচ্ছে আপনার ইমামদের ভাতা দেওয়া, নাকি উন্নয়ন করা? কোনটা সরকারের কাজ হওয়া উচিত বলে মনে করেন স্যার?
সরকারের কাজ বাংলার সমস্ত মানুষের যেটা উপকার হবে সেটা করা। কিন্তু বাংলায় যেদিনকে টাটা কোম্পানিতে ডিনামাইট মেরে গুঁড়িয়ে দিয়ে সিঙ্গুরের সর্ষের দানা ছেড়ে দিয়েছে, সেদিন থেকে বাংলায় আর কোনো শিল্প হয় না। অর্থাৎ বাংলায় শিল্প বাঁজা হয়ে গেছে বাংলায়। তাই তো মমতা ব্যানার্জিকে বলতে হয়, চা তৈরি করো, তেলে ভাজা ভাজো, মুড়ি ভাজো। এ কথা বলতে হচ্ছে কেন? আবার বলতে হচ্ছে কি, কোনো কোম্পানি যখন আসছে না, সৌরভ গাঙ্গুলিকে দিয়ে ঘোষণা করানো হচ্ছে ও নাকি শিল্প করবে। যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই সৌরভ গাঙ্গুলি, সে করবে শিল্পপতি। তাই বাংলার মানুষ এই চোর, এই ডাকাত সরকারকে যত তাড়াতাড়ি বিদেয় দেবে তত বাংলার উন্নতি হবে।
শেষ প্রশ্ন, কিছুক্ষণ আগে আপনি বক্তব্য দিতে গিয়ে বললেন যে পঞ্চায়েতের উপপ্রধানদেরও বড় বড় অট্টালিকা, সেই প্রসঙ্গে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিবেকবান চাই বিত্তবান নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিরোধী সহ আপনাদের বক্তব্যের তো মিল পাওয়া যাচ্ছে না।
কি করে মিল পাবেন?
উনার বাড়িতে, উনার ঘরের ভেতরেই তো চোর, উনার আলালের ঘরে দুলাল অভিষেক ব্যানার্জি, ওনার ছেলে, ও সরি, ওনার তো মেয়ে বিয়ে হয়নি, ছেলে কী করে হবে, ওনার ভাইপো, সেই তো চোরের দায়ে কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট ছুটে বেড়াচ্ছে। গরু চোর থেকে আরম্ভ করে যত চোর দেখছেন, এই যে ওদের ছিল না অনুব্রত মণ্ডল, চারাম চারাম গুরু বাতাসা বাগের বাচ্চা, সে এখন তিহার জেলে ম্যামো করছে। শাহজাহান সেও বিড়ালের মতো ম্যামো করছে। আদরের বালু সেও জেলে যাচ্ছে। খাদ্যমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সেও জেলে। তা এতগুলো লোক যখন জেলে আছে এবং আগামী দিনে কত জেলে যায়, এখন তো শুধু পাঁঠাগুলো জেলে যাচ্ছে। তারামার পুজো দেখেছেন? তারামার পুজোতে একশো একটা পাঁঠা বলি হয়, সর্বশেষ মোষ বলি হয়। তা মোষটা সবার শেষে বলি হয় কেন? এবং এক কোপে কাটতে, তাই মোষের ঘাড়ে ঘি দিয়ে নরম করতে হয়, এক কোপে কাটতে হবে তো। সর্বশেষে এই মোষটা বলি হবে। তাই এখন আগে থেকে গাওনা গেয়ে রেখে দিচ্ছে।
ধন্যবাদ।